নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো আমার ছাদ বাগানের ভিডিও আপনাদের। আমার ছাদ বাগানে কী কী গাছ আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমার অপরাজিতা, আর এই হচ্ছে আমার পাতিলেবু। দেখুন এতে লেবু আছে। যদিও এই লেবুগুলো নার্সারি থেকে কেনার সময় ছিল, আমার কাছে হয়নি, গাছটা বসিয়েছি মাত্র দু একদিন হয়েছে। এটা হচ্ছে জবা, এই হচ্ছে সবেদা। সবেদা গাছে কিছু ফুল এসছে, এই যে সবেদা গাছে কিছু ফুল এসছে। আশা রাখছি সেটা ফলে পরিণত হবে, তাহলে খুবই ভালো লাগবে আমার। এইটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। এই লেবু গাছটা এনেছিলাম অনেক ছোট, তো আস্তে আস্তে এতটা বড় হয়েছে। এখনও ফুল আসেনি, তবে বলেছিল বর্ষাতেই চলে আসবে, যে নার্সারি থেকে এনেছিলাম। দেখা যাক কি হয়।
গাছগুলো।
এইটা হচ্ছে আমার জবা, যেটা রোজই ফুল ফোটে, কড়ি আছে। আর এই হচ্ছে আরেকটা জবা, লক্ষ্মী জবা। এটা আজকে অনেকগুলো ফুল ফুটেছিল, ছিঁড়ে নেওয়া হয়েছে, কালকে আবার ফুটবে। কুড়ি দেখতেই পাচ্ছেন। এইগুলো হচ্ছে জবা, এটাতে লাল জবা ফোটে।
ইউটিউবে তুমি ছাড়বে?
আর এইটা হচ্ছে জবা। এই জবাটা একদম পুরো মানে বড় লাল হয়, বেশ মোটা পাপড়ির জবা এটা। এই একটা জবা আছে, এইটা হয় হচ্ছে হলুদ, হলুদ হয় পুরো জবাটা। আর এই একটা জবা আছে, এটা হচ্ছে এই গাছটা একটু দুর্বল হলো, এই গাছটাতে সব থেকে বেশি জবা হয় আমার। এইটা হচ্ছে এই গাছটা, এই যে জবাটা কুড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরেঞ্জ হবে, পুরো অরেঞ্জ হবে জবাটা, দারুণ লাগে দেখতে। এই জবাটা সব থেকে ভালো লাগে দেখতে। আর এইটা দেখতে পাচ্ছেন, এই একটা হচ্ছে এটা পিঙ্ক, এই জবাটা হচ্ছে পিঙ্ক, এইটা খুব ফোটে, এটার অনেকগুলো কুড়ি আছে। এই কুড়িটা কালকে ফুটবে, আর এগুলো পরে ফুটবে। এই যে এটা আরেকটা ডালে এই কুড়ি, এই ফুলটা খুব ফোটে। গোলাপ গাছটার অবস্থা এখন খুব একটা ভালো নেই, গোলাপ গাছটা একটুখানি একটু ঝিমানো আছে গোলাপ গাছটা, মাঝে পুরো শুকিয়ে গেছিলো তো আস্তে আস্তে এখন ঠিক হয়েছে। আর এই হচ্ছে আমার বেলি, কদিন হলো ফুটছে না, মাঝে খুব ফুটেছিল বর্ষার শুরুতে। বেলি খুব সুন্দর ফোটে, আর বেলি ফুল যখন ফোটে ছাদ পুরো গন্ধে দারুণ লাগে। সন্ধেবেলা যখন বেলি ফুলে ভর্তি হয়ে যায় এই গাছটা, আবার ফুটবে। ধন্যবাদ। আর এই একটা বেগুন গাছ লাগিয়েছিলাম, শখ করে নিয়ে এসেছিলাম। এই একটা বেগুন গাছ ফুল ধরেছে, এটাতে দুটো।
বেশিরভাগই ফুলের গাছ। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর এই হচ্ছে আমার ছেলে, আমার সাথে গাছ দেখতে এসছে।